একজন বিখ্যাত মনীষী বলে গেছিলেন, জীবনে সেটাই বিশ্বাস করবেন যেটা আপনি নিজের চোখে দেখবেন, যেটা নিজের চোখে দেখতে পাবেন না সেটাকে কোনোদিন বিশ্বাস করবেন না। বৃষরাশির জাতক জাতিকাদের জীবনে ঠিক এই রকম একটা সময় আসতে চলেছে, যে সময়টা বৃষরাশির জাতক জাতিকারা নিজের চোখে দেখতে পারবেন, নিজের জীবন দিয়ে রিয়েলাইজ করতে পারবেন এবং আপনি বুঝতে পারবেন আপনার সঙ্গে যে ঘটনাগুলো কিন্তু ঘটতে চলেছে। তো কেন এই কথা বলছি? কারণ বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অষ্টম এবং একাদশ ভাবের অধিপতি বৃহস্পতি আপনার রাশি বা লগ্নের ওপরে কিন্তু মার্গী গতিতে ফিরতে চলেছে রোহিণী নক্ষত্রকে কানেক্ট করে। তার মানে একটা ঘটনা কিন্তু বৃষরাশির জাতক জাতিকাদের জন্য অনস্বীকার্য, যে আপনার সঙ্গে যে পজিটিভ ঘটনাগুলো এবার ঘটতে চলেছে সেই ঘটনাগুলোকে আপনি কিন্তু নিজের চোখে দেখতে পাবেন। আরো একটা বিশেষ ঘটনা কিন্তু থাকবে, সেটা হচ্ছে মঙ্গলের যে সঞ্চার। কারণ এই দেবগুরু বৃহস্পতির সঙ্গে মঙ্গলের যে সঞ্চারটা আপনারা দেখতে পাবেন সেটা হচ্ছে আপনাদের আহ সপ্তম ভাব এবং তার সঙ্গে আপনাদের দ্বাদশ ভাবের অধিপতি, সপ্তম দ্বাদশ ভাবের অধিপতি মঙ্গল, তিনিও আপনার দ্বিতীয় ভাবের ওপর মার্গী গতিতে কিন্তু ফিরতে চলেছেন। তো এই দুটো প্ল্যানেটের একসঙ্গে মার্গী গতিতে ফেরা, মানে ডিফারেন্ট ডিফারেন্ট টাইমে মার্গী গতিতে ফেরা, এবং এই দুটোকে কম্বাইন করে আমরা একসঙ্গে ভিডিওটা আলোচনা করব যাতে বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য এই ভিডিওটা বুঝতে কিন্তু অনেকটা সুবিধা হয়। কারণ আলাদা আলাদা আলোচনা করলে অনেক সময় আপনারা বলেন যে বৃহস্পতির আলোচনা ওই কথাটা বললেন, মঙ্গলের আলোচনায় তো আবার এই কথাটা অন্যভাবে বললেন, আপনাদের কিন্তু বুঝতে জায়গাটা অনেকটা অসুবিধা হয়। যার জন্য কম্বাইন করে বলার চেষ্টা করছি যাতে আপনারা কিন্তু এই প্ল্যানেট দুটোর ফলকে ভীষণ ভালোভাবে উপলব্ধি করতে পারবেন এবং দুটো ফল, দুটো প্ল্যানেটের যে ফল সেটাই কিন্তু বৃষরাশির জাতক জাতিকাদের জন্য একটা পজিটিভ ফল হতে চলেছে। হ্যাঁ, কিছু জায়গা নেগেটিভ থাকবে, কিন্তু বেশিরভাগ মানে ninety to ninety five percent ক্ষেত্রেই বৃষরাশির জাতক জাতিকারা এই দুটো প্ল্যানেটের মার্গী গতিতে ফেরার ফলে পজিটিভ ফলই কিন্তু প্রাপ্ত করতে পারবেন। আর সব থেকে বড় কথা, বৃষরাশির জাতক জাতিকারা এই ফলগুলোকে কিন্তু নিজের চোখ দিয়ে, নিজের জীবন দিয়ে কিন্তু আপনারা উপলব্ধি করতে পারবেন। চলুন তাহলে মূল আলোচনার মধ্যে প্রবেশ করি যে কখন দেবগুরু বৃহস্পতি, প্রথমে বৃহস্পতিকে নিয়ে আমরা আলোচনা করব, তারপর মঙ্গলকে নিয়ে আলোচনা করব। তো প্রথমে বৃহস্পতিকে আমরা দেখব কোন পজিশনে তিনি থাকছেন, কি কি ফল তিনি প্রদান করছেন, তারপরে দেখব মঙ্গল কোন পজিশনে থাকছেন, কি কি ফল তিনি কিন্তু আপনার জন্য প্রদান করতে চলেছেন। নমস্কার, জয় মা তারা। প্রথমেই বৃহস্পতির আলোচনায় বৃষরাশির জাতক জাতিকাদের জন্য চলে আসি। তো প্রথমেই বললাম বৃষরাশির জাতক জাতিকাদের জন্য দেবগুরু বৃহস্পতি আপনার অষ্টম ভাব এবং তার সঙ্গে আপনার একাদশ ভাবের অধিপতি লগ্নের ওপরে মার্গী গতিতে ফিরছে রোহিণী নক্ষত্রকে কানেক্ট করে। কবে ফিরছে? ফোর্থ অফ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ দেবগুরু বৃহস্পতি মার্গী গতিতে ফিরতে চলেছে। এর পরবর্তী সময় এগারো চার দু হাজার পঁচিশ অর্থাৎ এপ্রিল মাসের এগারো তারিখ দেবগুরু বৃহস্পতি মৃগশিরা নক্ষত্রে সঞ্চার করবে এবং তার পরবর্তী সময় পনেরোই মে দু হাজার পঁচিশ দেবগুরু বৃহস্পতি বিগত মানে আগামী বারো বছরের জন্য আপনার রাশি বা লগ্নকে পরিত্যাগ করে আপনার দ্বিতীয় ভাবে সঞ্চার করে যাবে। এই আলোচনায় পরে আসবো। আজকে আমরা পনেরো তারিখ অর্থাৎ পনেরোই মে পর্যন্ত দেবগুরু বৃহস্পতির অবস্থান, তার ফলাফল নিয়ে কিন্তু বৃষরাশির জাতক জাতিকাদের জন্য আলোচনা করব। প্রথমেই যে জায়গাটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে হেলথ জনিত জায়গা। কারণ বৃষরাশির জাতক জাতিকাদের হেলথ ভালো থাকলে এরা কিন্তু সব করতে পারে। অ্যাকচুয়াল যদি দেখতে হয় না, বৃষরাশির জাতক জাতিকারা হচ্ছে একটা ফ্যামিলি ম্যান, ফ্যামিলি কেন্দ্রিক মানুষ। এদের কাছে কখনোই আমি শব্দটা বেরোয় না, এরা সবসময় আমরা শব্দটাকে ব্যবহার করতে ভালোবাসে। আমরা এটা করব, আমরা এখানে যাব, আমরা এই জিনিসটা কিনবো বা আমরা একসঙ্গে থাকবো। এই যে জায়গাগুলো, এগুলো বৃষ রাশির জাতক জাতিকাদের মুখে কিন্তু সব থেকে বেশি শোনা যায় এবং ফ্যামিলি পার্সন হওয়ার জন্য এদের কিন্তু হেলথের জায়গা নিয়ে বেশ কিছু দুশ্চিন্তা এদের মধ্যে কিন্তু তৈরি হয়। তো প্রথমে হেলথের জায়গা দিয়েই আলোচনাটা শুরু করি। প্রথম কথা, অষ্টম ভাবের অধিপতি একাদশ ভাবের অধিপতি লগ্ন বা রাশির উপরে মার্গী গতিতে ফিরছে। অনেক জায়গায় অনেক ক্ষেত্রে আপনারা শুনেছেন অষ্টম ভাবের অধিপতির কারো কথা একদম হচ্ছে শূন্য বা নেগেটিভ বা পুরোটাই হান্ড্রেড পার্সেন্ট নেগেটিভ ফল প্রদান করে, কিন্তু সম্পূর্ণ তথ্যটা একদম মিথ্যে তথ্য। দুটো জায়গায় হেলথ পার্টে বৃষরাশির জাতক জাতিকাদের দেবগুরু বৃহস্পতি মার্গী গতিতে আসার ফলে খেয়াল রাখতে হবে। তার একটা কারণ আছে, কারণটা হচ্ছে দশম ভাবে কিন্তু শনি সক্ষেত্রস্থ অবস্থায় অবস্থান করছে, একাদশে রাহু রয়েছে এবং আপনাদের লগ্নের অধিপতি কিন্তু বা রাশির অধিপতি শুক্র রাহুযুক্ত অবস্থায় অবস্থান করবে। সে কারণেই দেবগুরু বৃহস্পতি মার্গী গতিতে ফিরলে আপনাকে কিছু জায়গা কিন্তু সতর্ক থাকতে হবে। কোন জায়গা সতর্ক থাকতে হবে? নাম্বার ওয়ান যেটা সতর্ক থাকতে হবে, যেটা কার্ডিয়াক রিলেটেড জায়গা। যে সকল বৃষরাশির জাতক জাতিকাদের একটু এজেড মানুষ রয়েছেন, ইয়ং যারা রয়েছেন কিন্তু আপনার কার্ডিয়াক রিলেটেড কোনো সমস্যা আছে, তাদেরকে একটু সতর্ক থাকতে হবে। দ্বিতীয়ত, যাদের বিশেষত কিন্তু একটু মোটা হওয়ার মতন সমস্যা আছে, তাদেরকে একটু সতর্ক থাকতে হবে দেবগুরু বৃহস্পতি মার্গী গতিতে ফেরার ফলে। কিন্তু অন্যান্য দিকে দেখুন, নার্ভ রিলেটেড সমস্যা, ঘুমের সমস্যা, কোলেস্ট্রল রিলেটেড সমস্যা, আপনার পেট জাতীয় জায়গাকার সমস্যা, আপনার স্কিনের কোনো সমস্যা, আপনার অ্যালার্জেটিক সমস্যা, আপনার পড়ে যাওয়া চোট আঘাত প্রাপ্তির সমস্যা এবং অনেক বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অ্যালার্জেটিক সমস্যা। ওভারঅল এই সমস্যাগুলো থেকে বৃষরাশির জাতক জাতিকারা এবার কিন্তু মুক্তি পেতে চলেছেন এবং এখন বৃষরাশির জাতক জাতিকারা সব থেকে ভালো ট্রিটমেন্ট কিন্তু করাতে পারবেন। হাঁটুর ব্যথা যন্ত্রণায় দীর্ঘদিন ধরে বৃষরাশির জাতক জাতিকারা কষ্ট পাচ্ছেন, প্রপার ট্রিটমেন্ট করাতে পারছেন না। দেবগুরু বৃহস্পতি মার্গী গতিতে ফেরার অর্থ আপনারা কিন্তু এখন প্রপারলি একটা ট্রিটমেন্ট বা হাঁটুর ট্রিটমেন্ট বা এখন লিগামেন্ট জাতীয় জায়গাকার ট্রিটমেন্ট এখন কিন্তু ভীষণ ভালোভাবে করতে পারবেন এবং এখন কিন্তু ডাক্তারের থেকে একটা পজিটিভ রেসপন্স কিন্তু বৃষরাশির জাতক জাতিকারা প্রাপ্ত করবেন। উল্টো দিক থেকে দেখতে গেলেও কিন্তু পেরেন্টস বা বাবা মায়ের শরীর স্বাস্থ্য, আপনার সন্তান, আপনার স্পাউসের শরীর স্বাস্থ্য ওভারঅল ক্ষেত্রে একটা উন্নতি অবশ্যই থাকতে চলেছে, কারণ মঙ্গলও কিন্তু দ্বিতীয়ভাবে মার্গী গতিতে ফিরে আসবে, আলোচনায় পরে আসছি। কিন্তু ওভারঅল কিন্তু দেব দেবগুরু বৃহস্পতির মার্গী গতিতে ফেরা ফ্যামিলি এবং বৃষরাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু যথেষ্ট ভালো ফলাফল। এবং মাঝে মধ্যেই বৃষরাশির জাতক জাতিকাদের মধ্যে যে ডিপ্রেশনের জায়গা দেখা যাচ্ছিল, যে অ্যাংজাইটি রিলেটেড সমস্যাগুলো দেখা যাচ্ছিল, যে যে একটা ভালো না লাগার জায়গা কাজ করছিল সেই জায়গাগুলো এবং কনফিডেন্সের যে অভাব, সেটা কিন্তু অত্যন্ত ভালো ফলাফল বৃষরাশির জাতক জাতিকাদের জন্য দেবগুরু বৃহস্পতি মার্গী গতিতে ফেরার ফলে কিন্তু প্রাপ্ত হতে চলেছে। দ্বিতীয়ত যে জায়গাটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে কর্মক্ষেত্রের জায়গা। দেখুন, বৃষরাশির জাতক জাতিকাদের দীর্ঘদিন কর্ম নিয়ে কিন্তু একটা ইনস্টেবিলিটি ভীষণ রকম কাজ করছে, মনের মধ্যে একটা ভয় কাজ করছে, চাকরি চলে যাবে, চাকরি চলে যাবে, চাকরি চলে যাবে। আবার বৃষরাশির জাতক জাতিকাদের মধ্যেই দেখা যাচ্ছে কিন্তু চাকরি প্রাপ্তি করতে গেলে দীর্ঘদিন মানে চার পাঁচ মাস ধরে কিন্তু এই টার্বুলেন্সটা চলছে যে চাকরি প্রাপ্তি করার জন্য ইন্টারভিউ দিচ্ছেন কিন্তু কোথাও গিয়ে ইন্টারভিউ গুলো কিন্তু ক্র্যাক করছে না, সব পজিটিভ থাকা সত্ত্বেও কিন্তু ইন্টারভিউ গুলো ক্র্যাক করছে না।
এখন অর্থাৎ দেবগুরু বৃহস্পতি মার্গী গতিতে ফেরা, এখন কিন্তু চাকরি প্রাপ্তি যেমন হবে বৃষ রাশির জাতক জাতিকাদের সেটা তো ঠিক আছে, কিন্তু যেটা মেন যেটা জায়গা দাঁড়াবে সেটা হচ্ছে চাকরি স্থলের জায়গায় কিন্তু এখন বৃষ রাশির জাতক জাতিকাদের সম্মানের জায়গা কিন্তু বৃদ্ধি হতে চলেছে। কারণ বৃষ রাশির জাতক জাতিকারা কর্মক্ষেত্রের জায়গায় ভীষণ রকম অসম্মানিত হচ্ছিলেন, জুনিয়রের সামনে অথরিটি কিন্তু আপনাকে বিভিন্ন রকম ভাবে উত্তক্ত করছিল বা বিভিন্নভাবে অসম্মানিত করার চেষ্টা করছিল, আপনার রেসপেক্ট আপনি কর্মের জায়গা থেকে পাচ্ছিলেন না, তাদের জন্য কিন্তু অত্যন্ত ভালো ফলাফল এখন কিন্তু বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য থাকতে চলেছে। দ্বিতীয়ত, দীর্ঘদিনের কাঙ্ক্ষিত কোনো প্রমোশন ইনক্রিমেন্ট যদি আপনার আটকে গিয়ে থাকে, কোনো এরিয়ার আপনার আটকে গিয়ে থাকে, এই জায়গাগুলো থেকেও অত্যন্ত ভালো ফলাফল কিন্তু বৃষ রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রের জায়গায় প্রাপ্ত হওয়ার সম্ভাবনা থাকবে। এবং এই ঘটনাগুলো বৃষ রাশির জাতক জাতিকারা নিজেদের চোখে দিয়ে কিন্তু আপনি দেখতে পাবেন, নিজেদের জীবন দিয়ে আপনারা কিন্তু উপলব্ধি করতে পারবেন। যে কারণেই বললাম, যেটা চোখে দেখবেন সেটাই বিশ্বাস করবেন, যেটা চোখে দেখবেন না সেটা বিশ্বাস করার দরকার নেই। এখন বৃষ রাশির জাতক জাতিকারা কর্মক্ষেত্রে নিজেদের উন্নতি, নিজেদের স্টেবিলিটি আপনারা কিন্তু ভীষণভাবে পরিলক্ষিত করতে পারবেন। তার সঙ্গে যেটা থাকবে, কাজের ক্ষেত্রে কিন্তু প্রচুর এনহ্যান্সমেন্ট দেবে আপনাকে, প্রচুর এনার্জি দেবে আপনাকে, প্রচুর কনফিডেন্স দেবে আপনাকে, যে কোনো কাজকে খুব দ্রুততার সহিত করার মতন একটা পরিকল্পনা আপনি করতে পারবেন এবং যে কোনো কাজে কিন্তু এখন অত্যন্ত বেশি সাকসেস রেট কর্মক্ষেত্রে কিন্তু প্রাপ্ত হবে বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। তাহলে বুঝতেই পারছেন দেবগুরু বৃহস্পতি মার্গী গতিতে ফেরা কোথাও গিয়ে বৃষ রাশির জাতক জাতিকাদের কর্মের স্টেবিলাইজেশনের জায়গাকে কিন্তু পুনরায় ফেরত দিতে চলেছে এবং নতুন চাকরি প্রাপ্তিও কিন্তু বৃষ রাশির জাতক জাতিকারা এই সময়কালে অবশ্যই অবশ্যই করতে পারছেন। দ্বিতীয়ত যে জায়গাটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে ফাইন্যান্সিয়াল ক্ষেত্রের জায়গা। বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অষ্টম একাদশ ভাবের অধিপতি বৃহস্পতি আপনাদের রাশির ওপর অবস্থান করছে। মঙ্গল, যদিও আলোচনাটা পরে করবো, কিন্তু কিছু কিছু জায়গায় মঙ্গলকে ঢোকাতেই হবে। মঙ্গল দ্বিতীয় ভাব অর্থাৎ আপনার সেভেন্থ এবং তার সঙ্গে দ্বাদশ ভাবের অধিপতি দ্বিতীয় ভাবে মার্গী গতিতে ফিরবে। শনি টেন্থ হাউসে বসে আছে। যদি আপনি ভালো করে প্ল্যানেট পজিশনটা দেখেন তাহলে অর্থনৈতিক ক্ষেত্রেও বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এখন ভালো সময় থাকবে। বিশেষত কিন্তু ফাটকা ওরিয়েন্টেড জায়গা থেকে বৃষ রাশির জাতক জাতিকাদের এখন আর্নিং সোর্স কিন্তু বৃদ্ধি হতে চলেছে। পুরনো ইনভেস্টমেন্ট, দীর্ঘদিন আগে ইনভেস্টমেন্ট করেছিলেন, তার থেকে কিন্তু এখন একটা গেন বৃষ রাশির জাতক জাতিকাদের অর্থনৈতিক ক্ষেত্রে থাকতে চলেছে। আবার এখন বৃষ রাশির জাতক জাতিকাদের পৈতৃক ক্ষেত্র থেকে, শ্বশুরবাড়ি রিলেটেড জায়গা থেকে বেশ কিছু অর্থনৈতিক গেন হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। কোন রকম ট্যাক্স রিলেটেড ম্যাটারে যদি আপনার কোনো টাকা পয়সা আটকে গিয়ে থাকে, সেই টাকা পয়সা প্রাপ্তি হওয়ার সম্ভাবনা বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই সময়কালে কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। আবার এখন কিন্তু বৃষ রাশির জাতক জাতিকারা অনেক ক্ষেত্রে দেখতে পাবেন এখন ফাইন্যান্সিয়াল ক্ষেত্র থেকে কোন রকম কোনো ইনভেস্টমেন্ট প্ল্যানিং কিন্তু আপনার অত্যন্ত ভালো হচ্ছে। ইনভেস্টমেন্ট প্ল্যানিং থেকে কিন্তু এখন গেন করতে পারছেন এবং বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অনেকাংশে আটকে থাকা টাকা পয়সা থেকেও কিন্তু একটা টাকা পয়সা প্রাপ্তি এই সময়কালের মধ্যে কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে।
এবার বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যে জায়গাটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আপনাদের ক্ষেত্রে সম্পর্ক রিলেশনশিপের জায়গা। দেখুন, সম্পর্ক রিলেশনশিপে যাওয়ার আগে দুটো তথ্য বৃষরাশির জাতক জাতিকাকে দিয়ে রাখি। সামাজিক ক্ষেত্রের একটা ডেভেলপমেন্ট বৃষরাশির জাতক জাতিকারা এই সময়কালে কিন্তু প্রাপ্ত করতে পারবেন। তার মানে এখন কিন্তু সামাজিক ক্ষেত্রে বৃষরাশির জাতক জাতিকাদের সম্পর্ক বা নিজেদের কিন্তু একটা আত্মসম্মান, নিজেদের কিন্তু সম্মান প্রাপ্তির জায়গা, এই জায়গাগুলো কিন্তু ভীষণ ভালো ফলাফল দিতে চলেছে। দীর্ঘদিন আপনার যদি কোনো পাড়া প্রতিবেশী বা আপনার বাড়ির আশেপাশের মানুষের সঙ্গে কোনো রকম কোনো সমস্যা চলে থাকে, কোনো রকম কোনো ডিস্টারবেন্স থেকে থাকে, সেটা বিভিন্ন কারণে হতে পারে, সেই জায়গা থেকে কিন্তু একটা ভালো ফলাফল এখন বৃষরাশির জাতক জাতিকারা পাবেন। সামাজিক ক্ষেত্রে এখন কিন্তু রেকগনিশন আপনি কিন্তু প্রাপ্ত করবেন এবং সম্মান বৃদ্ধি বা আপনার যশ প্রতিপত্তি বৃদ্ধির একটা জায়গা সেটা কিন্তু থাকতে চলেছে। উল্টো দিক থেকে এখন বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সম্পর্কের ক্ষেত্রে যে একটা আনএক্সপেক্টেড সমস্যাগুলো তৈরি হচ্ছিল বা আনএক্সপেক্টেড থিংগুলো তৈরি হচ্ছিল, এই জায়গাগুলো থেকে কিন্তু একটা বেটারমেন্ট বৃষরাশির জাতক জাতিকারা প্রাপ্ত করতে পারছেন। এই সময়কালে বৃষরাশির জাতক জাতিকাদের সন্তানের বিশেষ কিছু উন্নতি প্রাপ্তি হওয়ার সম্ভাবনা অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। স্পাউসের সঙ্গে সম্পর্কের ডেভেলপমেন্ট যেমন থাকবে, এখন বৃষরাশির জাতক যেটি যেহেতু দেবগুরু বৃহস্পতি অষ্টম ভাবের অধিপতি, তার মানে বৃষরাশির জাতক জাতিকারা এখন কিন্তু ধর্মীয় স্থানে কিছু ট্যুর প্ল্যানিং এখন কিন্তু করতে পারেন। কোনো ধর্মীয় স্থানে কিন্তু এখন ভ্রমণ আপনার মানে মানে আপনার পরিবারকে নিয়ে আপনি কিন্তু অবশ্যই অবশ্যই করতে পারেন, যেটা কিন্তু অত্যন্ত বেশি সাকসেসফুল রেজাল্ট আপনার জন্য কিন্তু তৈরি হতে চলেছে। আবার এই বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতির মার্গী গতিতে ফেরার ফলে অনেকাংশে দূরসম্পর্কের আত্মীয়দের সঙ্গে কিন্তু একটা রিইউনিয়ন ঘটতে পারে, দীর্ঘদিন পর তাদের সঙ্গে কিন্তু একটা কথাবার্তার জায়গা চলতে পারে, বা এখন কিন্তু পারিবারিক ক্ষেত্রে বৃষরাশির জাতক জাতিকাদের একটা কিন্তু আন্ডারস্ট্যান্ডিং হওয়ার জায়গা সেটা কিন্তু থাকতে চলেছে। দ্বিতীয়ত লাভ রিলেশনশিপের ক্ষেত্রেও বৃষরাশির জাতক জাতিকাদের এই সময়কাল কিন্তু বেশ ভালো ফলাফল সেটা কিন্তু তৈরি করবে। যেমন যে সকল বৃষরাশির জাতক জাতিকারা লাভ রিলেশনশিপে বিশেষভাবে কিন্তু সমস্যার মধ্যে পড়েছিলেন, বারবার আপনার লাভ পার্টনারের সঙ্গে বিভিন্ন কারণে ঝগড়াঝাটি অশান্তি হচ্ছিল, সেই সকল জায়গাতেও একটা ভালো ফলাফল আপনাদের জন্য অপেক্ষা করে রয়েছে। এবং লাভ রিলেশনশিপে বিশেষত যারা রয়েছেন, যেহেতু একাদশ এবং অষ্টম ভাবের অধিপতি, এখানে কিন্তু দেখা যাবে বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এখন কিন্তু লাভ রিলেশনশিপ থেকে কিন্তু বিবাহের দিকে কিন্তু একটা ফাইনালাইজ হওয়ার সম্ভাবনা অবশ্যই অবশ্যই কিন্তু থাকতে চলেছে। এখানে দেবগুরু বৃহস্পতি মার্গী গতিতে ফেরার ফলে আরো একটা জায়গা যেটা কিন্তু ইমপ্রুভমেন্ট দেবে সেটা হচ্ছে বিজনেস ক্ষেত্রের জায়গা, তার সঙ্গে আরো একটা জায়গা দেবে সেলফ প্রফেশনের জায়গা। বৃষ রাশির যে সকল জাতক জাতিকারা এই মুহূর্তে কোনো রকম কোনো আর্টিস্টিক কাজের সঙ্গে যুক্ত আছেন, বিশেষত আর্টিস্টিক কাজের সঙ্গে যুক্ত আছেন, বাড়িতে বিভিন্ন রকম টিউশনি প্রফেশন করছেন, বিভিন্ন অভিনয় জগতের সঙ্গে যুক্ত আছেন, তাদের ক্ষেত্রে একটা অত্যন্ত অত্যন্ত স্টেবল সময় থাকছে। একাদশ পতি হওয়ার কারণে এখন কিন্তু বৃষরাশির জাতক জাতিকাদের কমিশন ভিত্তিক কাজের ক্ষেত্রে যারা রয়েছেন, বিভিন্ন রকম বিভিন্ন রকম যারা কিন্তু কোনো ইন্স্যুরেন্স, কোনো রকম এজেন্সিমূলক কাজকর্ম করছেন প্রত্যেকের জন্য, বা কমিশন ভিত্তিক কাজ করছেন প্রত্যেকের জন্য ভালো ফলাফল অবশ্যই তৈরি করতে চলেছে। প্র্যাকটিস প্রফেশনের মানুষদেরকেও এখন কিন্তু দেবগুরু বৃহস্পতি যথেষ্ট ভালো ফলাফল অবশ্যই অবশ্যই প্রদান করবে।
এবার বৃষ রাশির জাতক জাতিকাদের আরো একটা জায়গা বলে দিই, বিজনেস ক্ষেত্রে বিশেষত যারা রয়েছেন, বিজনেস ক্ষেত্রে এখন কিন্তু দেখা যাবে আপনাদের বিজনেস ক্ষেত্রে তৈরি হওয়া আনএক্সপেক্টেড বা আকস্মিক সমস্যাগুলো থেকে কিন্তু অনেকটা মুক্তি আপনার হতে চলেছে। বা বিজনেস ক্ষেত্রে যে আপনার স্ট্যাগনেশনটা কাজ করছিল, বিজনেসের নতুন কিছু ইনিশিয়েট আপনি নিতে পারছিলেন না, যেটাই নিতে যাচ্ছিলেন কোনো না কোনো বাধা আপনাকে কিন্তু ভীষণ রকম ভাবে আটকে দিচ্ছিল। এই সকল জায়গা থেকে বৃষ রাশির জাতক জাতিকারা বিজনেস ক্ষেত্রে কিন্তু ভালো ফলাফল প্রাপ্ত করবেন। তার সঙ্গে বিজনেস ক্ষেত্রেও কিন্তু এখন একটা আনএক্সপেক্টেড লাভ কিন্তু আপনাকে হতে পারে। হয়তো একটা বড় অর্ডার বা বিজনেসে বড় একটা কাজের জন্য বহুদিন ধরে একটা কথা চলে আসছে, কিন্তু কথাটা কোনো কারণে কিন্তু আপনার কাছে এসে আলটিমেটলি অর্ডারটা এসে পৌঁছচ্ছে না, বা দীর্ঘদিন কথা হওয়ার পরও অর্ডারটা ফাইনালাইজ আপনার কাছে এসে এসে পৌঁছচ্ছে না। তাদের জন্য কিন্তু এখন বলবো হঠাৎই কিন্তু সেই বড় অর্ডারটা ফাইনালাইজ হয়ে আপনার বিজনেসে কিন্তু আপনাকে বেশ বড় রকম একটা গেন সেটা কিন্তু তৈরি করতে পারে। অষ্টম ভাবের অধিপতি এখানে কিন্তু মাথায় রাখবেন বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনাদের কিন্তু এখন বিজনেস ক্ষেত্রে লোন মুক্তির কিছু জায়গা অবশ্যই অবশ্যই তৈরি হতে চলেছে। তো এটা তো গেল দেবগুরু বৃহস্পতি মার্গী গতিতে ফেরার ফলাফল। এবার যে ফলাফল নিয়ে কিন্তু বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আলোচনা করব সেটা হচ্ছে মঙ্গলের মার্গী গতিতে ফেরা, যেটা বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সপ্তম এবং দ্বাদশ ভাবের অধিপতি টোয়েন্টি ফোর্থ ফেব্রুয়ারি মানে চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ মঙ্গল আপনার সপ্তম দ্বাদশ ভাবের অধিপতি আপনার দ্বিতীয় ভাবে মার্গী গতিতে ফিরতে চলেছে। তার মানে আপনি যদি বৃষ রাশির জাতক জাতিকা হন, প্রথম যেখানে সুবিধা পাবেন সেটা বলবো আপনারা বিশেষত যারা কিন্তু কর্মক্ষেত্রে বিদেশকে কানেক্ট করতে চাইছিলেন, সেলফ ভাবে সেলফ প্রফেশনাল ভাবে কোনো ট্রেনিং নিতে চাইছিলেন কর্মক্ষেত্রের জায়গা থেকে, বা কর্মক্ষেত্রের জায়গা থেকে আপনাকে কোনো ট্রেনিং নিতে পাঠানো হতে পারে, কিন্তু দূরবর্তী বা বিদেশ সংক্রান্ত কোনো জায়গায় আপনি কিন্তু এখন ট্রেনিং নিতে যেতে পারবেন। বা আপনি এখন কিন্তু আপনারা যারা চাকরি করছেন বা যারা কিন্তু বিশেষত কর্মের জগতে রয়েছেন তাদেরও এখন কিন্তু আপনি যে প্রফেশনে রয়েছেন সেই প্রফেশন থেকে বিশেষভাবে আপনার কিন্তু বিশেষ পার্সোনাল গ্রোথের কারণে আপনাকে কিন্তু কোম্পানি থেকে কিছু পড়াশোনা করানোর জন্য কিন্তু একটা সুযোগ বা একটা অপরচুনিটি আপনার জন্য কিন্তু প্রাপ্ত হওয়ার সম্ভাবনা অবশ্যম্ভাবী কিন্তু থাকতে চলেছে। দ্বিতীয় মঙ্গল মার্গী গতিতে, তার মানে এখন বৃষ রাশির জাতক জাতিকাদের কর্মের জায়গা থেকে বা কর্ম পরিবর্তনের জায়গায় কিন্তু একটা স্ট্যাম্প পড়তে চলেছে। মানে কর্ম পরিবর্তন দীর্ঘদিন অর্থাৎ এক বছর ধরে যারা কিন্তু কর্ম পরিবর্তন করতে চাইছিলেন পাচ্ছিলেন না, রিজাইন দিয়ে কিন্তু যারা বিশেষত টেনশনের মধ্যে বসেছিলেন পাচ্ছিলেন না, মঙ্গলের এই মার্গী গতিতে ফেরা এবং শনি দশম ভাবকে কানেক্ট করে বসে থাকার ফলে কোথাও গিয়ে বৃষ রাশির জাতক জাতিকাদের এই মুহূর্তে নতুন কর্মপ্রাপ্তি, কর্ম পরিবর্তনের একটা সম্ভাবনা ডেফিনেটলি তৈরি হচ্ছে। আর দেবগুরু বৃহস্পতি মার্গী গতিতে ফিরে আমি তো আগেও বলেছি আপনাদের ক্ষেত্রে প্রমোশনের জায়গা, ইনক্রিমেন্টের জায়গা যদি আটকে গিয়ে থাকে সেই জায়গার একটা ভালো ফলাফল আপনার কিন্তু তৈরি হতে চলেছে। এবার মঙ্গল মার্গী গতিতে ফিরে আপনাদের কর্মক্ষেত্রে যে একটা বাঁধনের মধ্যে আপনি পড়েছিলেন বা বলতে পারেন কালিগদের যে একটা চাপের মধ্যে পড়েছিলেন, একটা পলিটিক্সের মধ্যে আপনি পড়েছিলেন কর্মক্ষেত্রের জায়গায়, সেখানে কিন্তু একটা মুক্তির জায়গা আপনার জন্য কিন্তু অপেক্ষা করে রয়েছে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশে মঙ্গলের মার্গী গতিতে কিন্তু ফেরার অপেক্ষায়।
দ্বিতীয়ত জায়গা, এখানে কিন্তু বলবো মেনলি যে জায়গাটা মঙ্গলের দ্বিতীয় ভাবে, এখানে কিন্তু পড়াশোনার জায়গাকে আগে রিফ্লেকশন নিয়ে আসতে হবে, কারণ দ্বিতীয় ভাবে তিনি অবস্থান করবেন সপ্তম এবং দ্বাদশ ভাবের অধিপতি। তার মানে এখন বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে হায়ার স্টাডিজের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত ভালো ফলাফল দিতে চলেছে। পড়াশোনার ক্ষেত্রে এখন বৃষরাশির জাতক জাতিকারা যে কোনো ক্ষেত্রে অত্যন্ত অত্যন্ত ভালোভাবে কিন্তু সফলতা অর্জন করতে পারবেন এবং পড়াশোনার ক্ষেত্রে কিন্তু মনোসংযোগের জায়গা বৃদ্ধি পেতে বৃষরাশির হায়ার স্টাডিজের মানুষদেরকে কিন্তু ভীষণভাবে লক্ষ্য করা যেতে পারে। বেসিক লেভেল এডুকেশনেও এখন কিন্তু যে কোনো কিছু কম্পিটিশন ফেস বৃষরাশির জাতক জাতিকারা বা স্টুডেন্টরা অত্যন্ত ভালোভাবে কিন্তু কম্পিট করতে পারবেন এবং মঙ্গল মার্গী গতিতে ফিরে বৃষরাশির কিন্তু বেসিক লেভেল এডুকেশনের বাচ্চাদের ক্ষেত্রে পড়াশোনার ক্ষেত্রেও কিন্তু একটা বিশেষ মনোসংযোগের জায়গা সেটা কিন্তু তৈরি করবে। একটা জায়গা খালি লক্ষ্য রাখতে বলবো, স্টুডেন্টরা যে কোনো ক্ষেত্রে হায়ার স্টাডিজ বা বেসিক লেভেল এডুকেশনের ক্ষেত্রে তাড়াহুড়ো করে কোনো রকম কোনো অ্যান্সার করতে যাবেন না, তাতে কিন্তু সিলি মিস্টেকের পরিমাণ বাড়বে, কারণ লগ্নপতি শুক্র খুব একটা বেটার পজিশন কিন্তু হোল্ড করছে না, শনিও দশম ভাবে কিন্তু অবস্থান করছে, তার মানে একটু কিন্তু ধীরে সুস্থে চলতে হবে। যারা কিন্তু স্টুডেন্ট রয়েছেন লেখার ক্ষেত্রে বা পড়া মুখস্থ করার ক্ষেত্রে ধীরে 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 করবেন, তাতে দেখবেন অনেকটা কনসেন্ট্রেট আপনারা কিন্তু গেন করতে পারছেন। এবার বৃষরাশির জাতক জাতিকাদের মঙ্গলের মার্গী গতিতে ফেরার ফলে তৃতীয়ত যে জায়গায় কিন্তু অত্যন্ত ভালো ফল আপনাদের জন্য অপেক্ষা করছে সেটা হচ্ছে আপনারা বিজনেস ক্ষেত্রের জায়গা। দেখুন, সপ্তম এবং দ্বাদশ ভাবের অধিপতি মাথায় নেবেন, সপ্তম দ্বাদশ ভাবের অধিপতি দ্বিতীয় ভাবে অবস্থান করছে, তার মানে বিজনেস রেসপেক্টে কিন্তু অত্যন্ত ভালো ফল দেবে। প্রথমেই বলে দিয়েছি বিজনেস ক্ষেত্রে কি কি হতে চলেছে, আরো একবার বলে দিই, যেমন দেবগুরু বৃহস্পতি বিজনেস ক্ষেত্রে লোন মুক্তির কিছু জায়গা বা ঋণ মুক্তির কিছু জায়গা তৈরি করবে, মঙ্গল দ্বিতীয় ভাবে মার্গী গতিতে আসার ফলে বৃষরাশির জাতক জাতিকাদের নতুন ইনভেস্টমেন্ট করতে কিন্তু ভীষণ রকম ভাবে সাহায্য করবে এবং বিশেষত পার্টনারশিপ বিজনেস ক্ষেত্রে যারা রয়েছেন তাদের ক্ষেত্রে দেখা যাবে এখন কিন্তু পার্টনারশিপ বিজনেসে নতুন কিছু পার্টনার আপনি অ্যাড করতে পারেন বা পার্টনারশিপ বিজনেসে পার্টনারের মাধ্যমে কিছু ইনভেস্টমেন্ট আপনার কিন্তু হওয়ার সম্ভাবনা বিজনেস ক্ষেত্রে থাকতে চলেছে। আবার পরিবারগত জায়গা থেকেও বিজনেস ক্ষেত্রে কিন্তু একটা প্রফিট বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অবশ্যম্ভাবী থাকার একটা জায়গা সেটা কিন্তু থাকছে এবং পরিবারের কোনো মানুষের দ্বারা আপনি কিন্তু বিজনেসে ভীষণ রকম উপকৃত হতে পারেন, সেটা আপনার পিতা হতে পারে, সেটা আপনার পরিবারের অন্যান্য মানুষ হতে পারে, আপনার স্পাউস হতে পারে। তো যে কোনো কারোর মাধ্যমে বৃষরাশির জাতক জাতিকারা বিজনেসে কিন্তু একটা প্রপারলি ইনভেস্টমেন্টের জায়গা এই সময়কালে কিন্তু তৈরি করতে পারছেন। এবং সব থেকে বড় কথা, দ্বাদশ ভাবের অধিপতি, তার মানে আনএক্সপেক্টেড যে বা আপনার মধ্যে তৈরি হওয়ার যে একটা লসের ভয় কাজ করছিল বা রিস্ক নেওয়ার যে প্রবণতা বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বিজনেস ক্ষেত্রে দেখা যাচ্ছিল না, তাদের ক্ষেত্রে কিন্তু এখন রিস্ক নেওয়ার ফলে বেশ কিছুটা প্রফিট বিজনেসে কিন্তু আপনি অবশ্যম্ভাবী করতে পারছেন। নতুন বিজনেসের ইনিশিয়েটও কিন্তু আপনার জন্য যথেষ্ট ভালো ফলাফল এই সময়কালে কিন্তু প্রদান করতে চলেছে। তৃতীয়ত যে জায়গাটা নিয়ে আলোচনা করব, হেলথ। আগেও দেবগুরু বৃহস্পতির আলোচনায় বলে দিয়েছি বেশ কিছু জায়গায় হেলথে সাবধান থাকবেন, কার্ডিয়াক রিলেটেড জায়গা মূলত বলেছি এবং তার সঙ্গে আরো একটা জায়গা কিন্তু বলেছি, শুনে নেওয়ার চেষ্টা করবেন। এখানে মঙ্গল যখন দ্বিতীয়ভাবে মার্গী গতিতে ফিরবে তখন কথাবার্তা বলার সময় বৃষরাশির জাতক জাতিকাদের ধীরে সুস্থে বলা উচিত, কারণ হঠাৎই কিন্তু অ্যারোগেন্স ক্রিয়েট হয়ে যেতে পারে। কারণ ওই যে বলছি বারবারই একটা কথা রিপিট করছি যে লগ্নপতি শুক্র এই মুহূর্তে কিন্তু খুব বেটার পজিশনে হোল্ড করে নেই, যদিও বৃহস্পতির সঙ্গে তার কিন্তু বৃহস্পতির সঙ্গে শুক্রের কিন্তু একটা স্থান পরিবর্তন রয়েছে, কিন্তু তাহলেও শুক্র কিন্তু রাহুর সঙ্গে অবস্থান করবে। তার মানে এখন বৃষ রাশির জাতক জাতিকাদের কথা বলার ক্ষেত্রে ধীরে সুস্থে কথা বলতে হবে এবং মনের মধ্যে চাপা অ্যারোগেন্স যদি কাজ করে থাকে সেটাকে কিন্তু কন্ট্রোল করে আপনাকে কিন্তু কথা বলতে হবে। তা না হলে এই মঙ্গল দ্রুততার সহিত কথা বলতে গেলে আপনার কিন্তু একটু স্নায়ুর চাপকে বৃদ্ধি করে দিতে পারে, যার ফলে কিন্তু আপনার একটু সমস্যা তৈরি হতে পারে। আর একটা জায়গা কিন্তু লক্ষ্য রাখবেন, আপনি যদি বৃষ রাশির জাতক জাতিকা হন, হেলথের ক্ষেত্রে যদি রেগুলার কোনো ইউজ মেডিসিন আপনার থেকে থাকে সেই মেডিসিন কিন্তু প্রপারলি নেওয়ার চেষ্টা করবেন, যেন ভুলে যাবেন না মেডিসিনটা খেতে। এই জায়গাটা কিন্তু লক্ষ্য রাখার চেষ্টা এই সময়কালে অবশ্যই বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে থাকতে চলেছে। মঙ্গল মার্গী গতিতে ফিরে আসার পরে আরো কিন্তু আপনাদের ক্ষেত্রে এই চোট আঘাতজনিত সমস্যা, ব্যথা যন্ত্রণাজনিত সমস্যা থেকেও মুক্তি লাভ অবশ্যম্ভাবী ঘটাতে চলেছে। এখানে কিন্তু কোনো সন্দেহের জায়গা সেটা কিন্তু থাকছে না। লাস্টলি কিন্তু মঙ্গল মার্গী গতিতে ফেরার ফলে সম্পর্ক রিলেশনশিপ, কারণ অসম্ভব থেকে যাবে যেহেতু সপ্তম দ্বাদশ ভাবের অধিপতি। তো প্রথমেই বলবো বিবাহের ক্ষেত্রে সংযোগ কিন্তু তৈরি হবে বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই মঙ্গল মার্গী গতিতে ফেরার ফলে। যে সকল বৃষরাশির জাতক জাতিকারা দীর্ঘদিন ধরে কিন্তু কোন রকম কোনো পাত্রপাত্রী নির্বাচনের ক্ষেত্রে কিন্তু অসমর্থ হচ্ছিলেন, দীর্ঘদিন দেখাশোনা হচ্ছিল অথচ কিন্তু পাত্রপাত্রী নির্বাচন সঠিকভাবে হচ্ছিল না, কোনো না কোনো ভাবে ডিস্টারবেন্স তৈরি হচ্ছিল, তাদের ক্ষেত্রে এখন অত্যন্ত ভালো সময় অবশ্যম্ভাবী কিন্তু থাকতে চলেছে। আবার দ্বিতীয়ত এখন কিন্তু বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সম্পর্ক রিলেশনশিপের ক্ষেত্রে কিন্তু আন্ডারস্ট্যান্ডিং লেভেল অত্যন্ত অত্যন্ত পরিমাণে কিন্তু বৃদ্ধি পেতে দেখা যাবে এবং এই মুহূর্তে কিন্তু স্পাউসের হেল্পের কারণে বৃষরাশির জাতক জাতিকারা কিন্তু অত্যন্ত বড় কোনো কাজ বা শুভ কোনো কাজ সুসম্পন্ন এই মুহূর্তে কিন্তু ঘটাতে পারেন এবং আপনার পরিবারে বা আপনার বাড়িতে এই মুহূর্তে শুভ কোনো কাজ ঘটার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। সন্তানের কিছু এখন কিন্তু একটা বেটারমেন্টের জায়গা বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই থাকবে, যে কারণে সম্পর্কের ক্ষেত্রে কিন্তু একটা মাধুর্যতা বৃষরাশির জাতক জাতিকাদের মধ্যে কিন্তু ভীষণ রকম বজায় পেতে অবশ্যম্ভাবী কিন্তু দেখা যেতে পারে। আবারও বলছি, বিবাহের ক্ষেত্রে কিন্তু এই সময়কালে প্রচুর সুযোগ কিন্তু বৃষরাশির জাতক জাতিকাদের তৈরি হবে। প্রপারলি টাইমটাকে ইউটিলাইজ করা কিন্তু আপনাদের জন্য বিশেষ প্রয়োজন থাকবে। তাহলে ভালো থাকবেন বৃষরাশির জাতক জাতিকারা। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে রাখবেন, দেখবেন। আর আশা করছি এই কম্বাইন ভিডিওটা আপনাদের জন্য কিন্তু ভীষণ রকম ফলদায়ী সেটা কিন্তু হতে চলেছে। নমস্কার, জয় মাতারা।